আমার আবার এই প্রযুক্তিকে এনে আবার আর দাস দাস প্রথাতে ঢুকিয়ে দিচ্ছে যে তোমাকে চাকরি করতে হবে, কোম্পানিতে চাকরি করতে হবে। প্রযুক্তি যেখানে আমার মুক্তি দিচ্ছে, আমি আমার কনসেপ্ট দিয়ে তারা আবার উল্টা ফেরত পাঠাচ্ছি। আমার তো সুযোগ আসলো, বিরাট সুযোগ আসলো, যে কোনো মুহূর্তে আমি এখন আমার নিজস্ব কর্মকাণ্ড সৃষ্টি করতে পারি, আমি উদ্যোক্তা হতে পারি, সেটা তো আমরা নিয়ে যেতে পারছি না। কাজে আজকে যদি মন্ত্রণালয়ে কোনো সার্থকতা থাকে, সেই সার্থকতা হলো দেশের মানুষকে, ইয়াং জেনারেশনকে চ্যালেঞ্জ দেওয়া, কে কে উদ্যোক্তা হতে চাও, আমরা তোমাদের পেছনে আছি, সেটা কথা। তরুণদের মধ্যে কত শতাংশ উদ্যোক্তা হলো প্রতি বছর নতুন, সেটা দেখানোই হলো এই মন্ত্রণালয়ের সার্থকতা, এবং তার গোড়াটা হলো প্রযুক্তি। আমরা খালি সরকারের কাছ থেকে এটা দিতে হবে, ওটা দিতে হবে, বিশেষ করে টাকা দিতে হবে, জমি দিতে হবে, হবে তো অবশ্যই লাগবে, কিন্তু যেই সরকার এটা দিতে শুরু করে, ভুল লোকগুলোর সামনে এসে দাঁড়ায়, ওরা সেটা তারা নিয়ে যায়, আসল লোক আর পায় না। আমার সুনির্বন্ধ অনুরোধ, সরকার থেকে কিছু চাই না, আসল লোক পাবে না কোনোদিন। ভুয়া লোকের কাছে যাবে, ভুয়া লোক আরো চাইবে, আপনার নাম দিয়ে আরো চাইবে, এবং সে আরো পাবে, যেহেতু তার শক্তি বেড়েছে এখন। সরকারকে বারে বারে মিনতি করে বলবেন, আমাকে কিছু দিয়েন না, শুধু আমার নীতিটা ঠিক করে দেন, এই কাজটা করে দেন, বাকিটা আমরা সামাল দেবো। তাহলে আমাদের বাঁচোয়া, তাহলে আমাদের বাঁচোয়া না। যেই সরকারের কাছ থেকে কিছু চাইতে আসে তাকে সন্দেহের চোখে দেখবেন, তাহলে জিনিসটা টের পাবেন। এই যে আমরা মন্ত্রণালয়ের কথা কথা বলছি, আজকে অনেক কথা হলো, এই মন্ত্রণালয় একটা প্রতীক, পুরো সরকার হলো আরো বৃহত্তর সংগঠন। প্রযুক্তির গতি এত দ্রুত, প্রতিটি প্রতিষ্ঠান, প্রতিটি নীতি প্রণয়নকারী দ্রুত গতিতে ইরিলেভেন্ট হয়ে যাচ্ছে। কারণ সে বসছে যে সময় যে উদ্যোগ নিয়ে, সেটা কালকে পাল্টে যাচ্ছে, সে কিন্তু পাল্টাচ্ছে না।
কাজেই ওই পথে নিয়ে যেতে হলে ওই তাদের যারা চোখে দেখছে পরিবর্তনগুলো, তাদেরকে ঠেলে ঠেলে এদেরকে নিয়ে যেতে হবে। একই তিরিশ বছর আগে, তিরিশ বছর সারা দুনিয়া পাল্টে যায়, তাকে ওই যেটা দিয়েছে সেটাই সে, তার দোষ না, সেটা অনুভব করার সুযোগ পায় নাই। কাজে যে অনুভব করছে সে যেন আসতে পারে। প্রতিনিয়ত পরিবর্তন, প্রতিনিয়ত পরিবর্তন। নীতিতে আসো, নীতি ঠিক করো, নীতি বাস্তবায়ন করো, যেটা মানুষের কাছ থেকে আসবে সেটাকে দিয়ে দাও। কাজে সেই জিনিসটার দিকে প্রযুক্তি, প্রযুক্তি এত দ্রুত, ওই যে বললাম মেয়ের চাইতে ছেলে মেয়ের চাইতে বাবা মা অবসলিট হয়ে যাচ্ছে, ইরেলেভেন্ট হয়েছে, দাদা মা দাদা দাদি আরো ইরেলেভেন্ট হয়ে যাচ্ছে। সরকারের কথা চিন্তা করে, সরকার কত ইরেলেভেন্ট হয়ে যাচ্ছে, হাসি পায়। পুরনো বস্তা কাইটা সে নিয়ম নীতি নিয়ে আসে, এটার উপরে সংশোধন করতে হবে, মূলটা পাল্টায় না। ওই যে ব্রিটিশ সরকার ধরিয়ে দিয়ে গেছে যে নীতি, ওই নীতির উপরে সব সংশোধন হইতেছে। আরে ভাই, ওটা তো মূল জিনিস গোলমাল, নতুন করে বানাতে অসুবিধাটা কি? সেই পরিবর্তনে কেউ জানে, সব ঠেকার কাজ। আমার টাকাটা, আমার ঠেকাটা সামলা দিতে হলেও আমার প্রমোশন হবে, আমি অন্য জায়গাতে চলে যাব। রাজনীতিবিদও তাই, আমার মেয়াদটা কাটিয়ে দিয়ে আমি আবার পুনর্নির্বাচিত হলেও হলো। এই হলো ব্যাপার। আমরা প্রতিষ্ঠান বানাই, প্রতিষ্ঠান এই তার লক্ষ্য পাল্টে গেছে, জিততে হবে, না হলে আমাদের জিত নেই, আমাদের শেষ, আমাদের ধ্বংস। পৃথিবী আমাদের দিকে, আমাদের জন্য কেউ অপেক্ষা করছে না। আমরা আমাদের নেতৃত্ব দেওয়ার কথা, আমরা এখন ফলোয়ার সাব ফলোয়ার হয়ে বসে আছি, দূরে দূরে দূরে। তার ফলে হলো কি, আমরা প্রযুক্তি বুঝি কিন্তু কোনো জায়গা পাচ্ছি না। বাংলাদেশ একটা কি একটা বিষয়ে পৃথিবীর চ্যাম্পিয়ন এখন, আপনাদের সবার জানা আছে হয়তো, তবু আমি আবার বলবো, পৃথিবীর চ্যাম্পিয়ন কিসে? জালিয়াতি। সব জিনিস জাল, বহু দেশ আমাদের পাসপোর্ট গ্রহণ করে না, ভিসা জাল, পাসপোর্ট জাল। আপনারা নিশ্চয় পত্রিকায় দেখেছেন আমেরিকান ভিসা জাল। এটা একটা জালিয়াতের কারখানা বানিয়েছে আমরা। আমাদের বুদ্ধি আছে, না হলে জালিয়াতি করতে পারতাম না, কিন্তু খারাপ কাজে লাগাচ্ছে। যে জালিয়াতি করতে জানে তার কাছে অনেক ক্রিয়েটিভিটি। আমি মধ্যপ্রাচ্যের একটা রাষ্ট্রের মন্ত্রীর সঙ্গে আলাপ করছিলাম, তারা বহুদিন ধরে আমাদেরকে প্রবেশাধিকার দিচ্ছে না। বাংলাদেশি কোনো মানুষ, শ্রমিক বলে কথা না, কোনো মানুষকে প্রবেশাধিকার দেবে না। এমনকি আমি যেটা তাদেরকে বোঝানোর চেষ্টা করার জন্য সর্বনিম্ন আমাদের যে মেরিনার যারা জাহাজ চালায় দুনিয়াতে, should be proud of them, they are leading the industry. যে তারা জাহাজ চালায় দুনিয়ার, এর তারা এক বন্দর থেকে আরেক বন্দর, সেই উপলক্ষে তাদেরকে ওই দেশের বন্দরে যখন জাহাজ আছে তখন কয়েকদিনের জন্য তারা ছুটি পায়, শহরে গিয়ে একটু ঘোরাফেরা করে আসা যাওয়া করতে পারে, জাহাজ ছেড়ে স্থলে আসতে পারে। ওই দেশে তারা আমাদের বাংলাদেশি নাগরিক হলে তাকে নামতে দেওয়া হয় না।